নতুন মেট্রো রুটগুলোর স্টেশনে পানের পিক যাত্রীদের সোশ্যাল মিডিয়ায় ছবি বিরক্ত মেট্রো কর্তৃপক্ষ অনুরোধ আর হুঁশিয়ারি মেট্রো কলকাতার গর্ব পরিষ্কার রাখার যাত্রীদের দায়িত্ব সহযাত্রীকে বোঝানোর চেষ্টা করার অনুরোধ আগের মেট্রোগুলোকে পরিষ্কার রাখতে যে সাহায্য করেছেন নতুনেও তাই করুন গত দু তিন দিন ধরে আমরা দেখছি যে সোশ্যাল বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ঘুরছে যেখানে পানের পিক বা নোংরা আবর্জনা ফেলা হচ্ছে মেট্রো স্টেশনগুলো যেগুলো নতুন করে আমরা তৈরি করেছি সেগুলিতে এটা কাম্য নয় আমাদের কলকাতা আমাদের মেট্রো রেলওয়ে আমাদের সবারই গর্বের জিনিস এটা আমাদের অহংকার যেটা কোথাও হয়নি গঙ্গা নিচে দিয়ে সেটাই আমরা করে দেখিয়েছি কলকাতাবাসী হিসেবে আমাদের বিনীত অনুরোধ সবার কাছে আপনাদের সবার কাছে যে আপনার যে সহযাত্রী এটি করছেন তাকে অনুরোধ করুন যে এইরকম নোংরা করবেন না স্টেশনটা আপনারও ঘর আপনারও আপনাকে এর মধ্যে দিয়ে যাইতে হয় থাকতে হয় এবং এটা পরিষ্কার রাখা দায়িত্ব আপনাদেরও যেমন আপনারা এতদিন ধরে পুরনো যে আমাদের সেকশন আছে সেই সেকশনটিকে মেনটেন করছেন তার সঙ্গে সহযোগিতা করছেন রেলের সঙ্গে এক্ষেত্রেও আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন মেট্রো রেলে আপনাদের গর্ব তো আমরা আমাদের অনুরোধ আপনাদের কাছে যে এই মেট্রো পরিষ্কার রাখুন মেট্রো রেলের পরিষয় পরিষ্কার রাখুন অযথা নোংরা করবেন না যে মানুষটি নোংরা করছে তিনি তার ঘরের কথা ভাবুন তার পরিবারের কথা ভাবুন তার ছেলে যদি দেখে তার বাবা এইভাবে যেই জিনিসটি করছে সে ছেলেও কী শিখবে সেটাও একটা ভাববার বিষয় আছে তাই সবার কাছে আমাদের বিনীত আবেদন যে মেট্রো রেলে পরিষ্কার রাখুন আর যদি কোনো সহযাত্রী এটাকে নোংরা করছে দেখুন এবং তাকে অনুরোধ করুন বা তাকে বারবার বোঝানোর চেষ্টা করুন যে দয়া করে মেট্রোর প্রেমিসেস নোংরা করবেন না মেট্রো রেল সবার এটা পরিষ্কার রাখার দায়িত্ব সবার ধন্যবাদ